ও আমারে বিয়ার আগ্রহ দেখা, ও আমারে শো করছে, ওর বোনের বাসায় নিছে আমারে, যা করা দরকার ও আমারে তা করছে, আমি ওরে না বলছি।
আমার কোন ভাই জন্ম দিছে?
পাইছসটা কি জীবন লাগে বেটা কি মগের মূল্য? হ্যাঁ, কতক্ষণ দাঁড়িয়ে থাকছিস? থাক। এই ভাই কেউ সরে পড়ে দেখবো আমার গায়ে কোপ দিতে পারে কিনা।
এই যে আপু, আপনি মূল বিষয়টাকে আমাদের বলেন।
এটা কিন্তু নিউজ, হ্যাঁ, নইলে কিন্তু আমরা বলে বললাম ভাই।
মূল বিষয়টা আমাদের।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিও ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন স্কুল ছাত্রী কলেজ ছাত্রর বাড়িতে অনশন, অর্থাৎ এই কলেজ ছাত্র স্কুল ছাত্রীর সাথে সম্পর্ক করে, এটি হচ্ছে ভোলার ঘটনা। এই ঘটনাকে কেন্দ্র করে ছেলে এক পর্যায়ে কেটে পড়েন, কিন্তু মেয়েকে আদান প্রদান সব কিছু হয়। মেয়ে নিজে মুখে প্রকাশ করে যে আমার কাছ থেকে সব কিছু নিয়ে গেছে, এখন উনি বিয়ে করতে চাচ্ছেন না। প্রেমিকের বাড়িতে গিয়ে দরজা ভাঙে হাতুড়ি দিয়ে, এমন ভিডিও চিত্র তুলে ধরা হলো আপনাদের সামনে।
ও আমারে বিয়ার আগ্রহ দেখা, ও আমারে শো করছে, ওর বোনের বাসায় নিছে আমারে, যা করা দরকার ও আমারে তা করছে, আমি ওরে না বলছি।
আমার কোন ভাই জন্ম দিছে?
পাইছসটা কি জীবন লাগে বেটা কি মগের মূল্য? হ্যাঁ, কতক্ষণ দাঁড়িয়ে থাকছিস? থাক। এই ভাই কেউ সরে পড়ে দেখবো আমার গায়ে কোপ দিতে পারে কিনা।
এই যে আপু, আপনি মূল বিষয়টাকে আমাদের বলেন।
এটা কিন্তু নিউজ, হ্যাঁ, নইলে কিন্তু আমরা বলে বললাম ভাই।
মূল বিষয়টা আমাদের
তোর ভাই পাইছেটা কি জানে? তোর জীবন নষ্ট করে দিব, এটা পাইছে তোর ভাই।
মূল বিষয়টা বলেন।
এই জন্মাচ্ছে তোরা বলে হুজুর বংশ, তোর ভাই তো মিথ্যা কথা কয় কেমনে? হ্যাঁ, কেমনে মিথ্যা কথা কয়?
এখানে কথা বলো, এখানে কথা বলো। কেন? এই শোনো,
মিথ্যা কথা না কয়। তোর মায়ে তোর মাথা কোন চিন্তা আমার মাথা, তোর ভাই একটা মানুষ, তুই এটা কবি।
এই
হ্যাঁ, তোর ভাবি কইছে তোর ভাই তুই গান শিখাস।
এদিকে কথা বলো, এদিকে কথা বলো।
বিয়াদব মাইয়া।
আপনাকে উনি মারতেছে কেন?
ইসমাইল মোল্লার ছেলে রাব্বি, ওর সাথে আজকে দীর্ঘ আমার 3 বছরের সম্পর্ক। ও আমারে বিয়ার আগ্রহ দেখা, ও আমারে শো করছে, ওর বোনের বাসায় নিছে আমারে, যা করা দরকার ও আমারে তা করছে, আমি ওরে না বলছি। ও আমারে অনেক জোর জস্তিভাবে আমাকে এগুলো করানো হয়েছে। আমি আজকে 2টা দিন হয়ে গেল প্রায়, আমি বাসার সামনে বসে রয়েছি, ওই বাসায় একটু ঢুকতে গেলে ওরা আমাকে বাজে কথা বলে। আমি যা কাছে ওর বোনে আমি ওখানে না আসি, আমি আগে দরজাটা ভাঙি না, তুই ওটাকে দেখ, ওটা না দেখার আগে ও ওখানে আসলে কয়, তুই আয়, তুই আজকে জবাই করবো।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তারপরে মাথা গেল গরম হইয়া এদিকে কোনো দরজা ভাঙতে না, আমারে দাউলিয়া করছে, ঝাড়ু লইছে আমার লেখা, লাড়ি লইছে, দাও লইছে, আমারে কোপাইবো। যাক দে, তুই স্বাস্থ্য তুই কোপা, তোর যদি একভাবে জন্ম দিয়ে তাই তুই আমার কোপ দে। যাই হোক, ঘরের দিকে নিয়ে গেল। নেওয়া যাওয়ার পরে আমি ভিতর দিয়ে এখন ঘরে ঢুকছি। তাই এখন ওরা কি ঝামেলা করতে চাইতেছে ওরা করুক, ওরা কিরকম ফ্যামিলি আর কিরকম নিচ্চ ফ্যামিলি, এখন পর্যন্ত পারলো না ওদের ছেলেকে আনতে। এত কিছু হয়ে যাচ্ছে আজকে দুইটা দিন জানেন মানুষটির ঘুম নাই, দিন রাত 24টা ঘন্টা ওদের কি অবস্থা। ওরা যা করতেছে মোটেও ভালো করতেছে না। ওর মা বাবা যা আছে সবাই বলান দিছে। ওদের এখন উচিত, ওরা এত কিছু করছে, ওরা এখন পর্যন্ত আসতে পারে নাই। ওই ছেলে আজ পর্যন্ত বাড়িতে আসতে পারে নাই, ওর মার কারণে ছেলে কিছু করতে পারতেছে না।
আপনি আজকে কতদিন ধরে এখানে আছেন?
আমি আজকে দুইটা দিন ধরে এখানে না খাওয়া না ঘুম, সারাদিন বসে থাকা, কেউই দেয়নি আমার কিছু।
আমার গ্লাস পানিও দেয় নাই কারণ
আপনাকে কি বিয়ের আশ্বাস দিয়ে এখানে?
হ্যাঁ, আমার এখানে বিয়ের আশ্বাস দিয়ে আনছে।
কি বলছে সে?
সে বলছে তোমার আমি বিয়ে করবো, তুমি আমার মা তোমার মাইনা নিবো। ওই জায়গায় মহিলা আমার মারে অপমান করে, কত বড় কর, যত ঝামেলা হলো আমার সাথে তো আমাকে কর, আমার মাকে কোন উল্লেখ কোন সাহস আমার মারে অপমান করস, আমার বোনের অপমান করস, এলাকাবাসী যারা আছে তাদেরকে ঝাড়ু নিয়ে পিটানি দেস, তোরা কোন কোন ফ্যামিলির কোন বংশের, ওগুলা তোর সাহস দিচ্ছে। আমি এখন ঘরে ঢুকছি।
আচ্ছা, হইছে হইলে এখন আপনি কি চাচ্ছেন?
এখন এই রাব্বি ছেলেটা কোথায় আছে?
আমি চাচ্ছি রাব্বি এই মুহূর্তে বাসায় আসবো, আইসে আমার বিয়ে করবো, যদি না আসে আমি ঘর ভাঙছি ভাঙছি, ঘরে আগুন ধরাইতে পারবো, ওই ঘরের মধ্যে আগুনের ভিতরে পুরো আমি মরবো। আমি তোমার বিয়ে করবো, এটা বলে আমার চেনে না অর্ধেক চেন খেয়ে ফেলছে।
এই এখন আমি তো তুমি না, তুই ভিডিও আছে ওই এডি যে সব সাজাই না, এডি এডি আমরা জানি বুঝছস?
কি মিথ্যা কথা কবি না? তোর ভাই খাইছে, তোর ভাই খাইছে, তুই বেশি জানোস, তুই বেশি জানোস। কি সাধেন না, কি সাধেন না,
এই এলাকার মানুষ যে সব ইয়া কুত্তা ফাত্তা রেডি আমরা জানি বুঝছস?
কি তোরা যদি ভালো হন, আমি তো অন্য এলাকার থেকে আসছি, চুপ চুপ, আমি তো অন্য এলাকা থেকে আসছি, তুই তো এলাকার, তাহলে কেন তোর সাপোর্ট করে না?
হ্যাঁ হ্যাঁ, তুমি এই এলাকার কুত্তা বাচ্চাল, তুমি এলা বাঘিনী, তুমি বাঘিনী এই এলাকার, তুমি এই এলাকার পাওয়ারফুল বাঘিনী।
দেন নিশ্চিত তোরা কোনো গানে ফোন মারা গেছে, তাহলে কে তোকে সাপোর্ট করে না?
টিয়া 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 খাইলে সবাই এমন করে।
হ্যাঁ শোন, তোর যদি কোনো বাপের টিয়া খেয়ে থাকে তাহলে মনে করবো তোর বাপের জন্মের ঠিক নাই।
কোন মারা কে হইছে এই কথার ভাষা ঠিক করে কইবি আমার।
যদি কোনো বাপের টিয়া খেয়ে থাকে,
আমার বাবা জন্ম ঠিক আছে,
তোর মাই দিজা থানায় পা ধরে বয়ে থাকে, তোর মাই
তোর মার মতো না বুঝছস?
এখন এখন আপনি কি চান?
হয়ে গেছে। আমার মা আজ বন্ধু কারো কাছে ছোট হয় নাই।
না তাহলে আর আমরা করে এমন করতি না তোরা। আমার ভাই নাই তাহলে তোরা
আচ্ছা আপু,
কি করছিস?
আছিস কি লেগা?
সরাইছিস কেন?
আপনি আপনার সমস্যাটা আমাদেরকে বলবেন, মানে কি সমস্যা বলবেন আমাদেরকে বলবেন।
সরাইছিস কেন?
দেখেন আমার ভাই বাসায় নাই, আমার ভাইয়ের সাথে ওই রিলেশন করছে, হ্যাঁ রিলেশন করছে ঠিক আছে, তা আমার ভাই তো এখন বাসায় নাই, তাহলে আমার বাইরে ওই নিয়ে আইবো, তাহলে আমরা ঘরে ঢুকতে দিব।
তোর মা সরাইছে কেন? তোর মা আমার তাবিজ করছে কেন?
আমার
তোর মা কে? এই মহিলা কে?
তোর গোয়েন্দা তাবিজ
মহিলা রাত কর। ওরে আমি মাইরা মানছি না আমারে। ওই কি পাইছে? ওই আমার মারে অপমান করছে। ওর এত বড় সাহস কে দিছে? ওই কে? আমার মারে অপমান করে ওই কে?
আপনার মা কি বাসায়
হ্যাঁ, তারপর
ওই আমার
আছে?
আপনার মা কোথায়?
বাপের জন্য অপমান করে ওই কে?
আমার মা আছে, যে জায়গায় আছে আমার মা আসতেছে।
ওর মধ্যে একটা বেয়াদব চরিত্রের মহিলা।
শোনেন, ওই যদি রিলেশন করে থাকে, আমার ভাইও তো ভালোবাসে না ওরে, ওই তো ভালোবাসে, তাহলে আমার বাইরে নিয়ে ওই আইবো না? ওই একা একা কেন আইছে?
সরাস কেন তোরা?
একা কেন আইছে?
সরাস কেন কেন? সরাস কেন? তোর ভাই আসতে বলছে।
এখন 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 আপনি দাও নিছেন কেন?
আমার কাছে সম্পূর্ণ প্রমাণ আছে, তুই কি চাস?
না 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 না, ওরা আমার উপরে হামলা করতে আইবো তো আমি দাও নিমু।
এই হাতে দা নিছেন কেন?
আমি এক লাখটা মেয়ে, আমার উপরে যদি কেউ কিছু করে তার জন্য আমি দাও নিয়ে ফেলাইছি।
আপনার বাবা মা কোথায়?
আমার বাবা মা আছে, জেনি আছে, আমার বাবাকে কালকে ছড়াই দিছে, আমার মার গায়ে কালকে হাত তুলছে ওরা, কালকে আমার হাত ধরে টান দিছে মতো পরে হ্যাঁ আমার মা
তোর বাবা মানে তুই কে? তুই কে? কে কে তোর তোর মা তো ভালো, তোর মা তাহলে এমন 100 জন পুরুষের সামনে তোর মা কিভাবে আসে? আমার মা তো একবার বের হলো না, আমার 10টা পুরুষে ধরছে, আমার মা কোদিক থেকে বের হইছে?
না না
এই জায়গায় দেখতো আমার মা কোন জায়গায় হইছে, তোর মা এলো তো আমার ওই ফোনদের কাপড় উড়ে বয়ে থাকতো।
তুই আইছিস কি লে, তুই আইছিস কি আমার মা আইছে।
তোর শোন শোন, ওই জায়গায় এরা আসার পরে তোর মা কেন আসলো এতগুলো পুরুষের সামনে?
তো তোরা আমগো ঘর লুটপাট করে নিতে আইছে, কালকে আসতো না, আমাদের ঘর লুটপাট করে নিতে আসছে ওরা।
কেন আসলো? আমার জায়গায় শোন শোন, এই শোন শোন শোন, তুই যখন দাঁড়াইছ, দাদা তুই যখন দাঁড়াইছ আমার মা দেখতো কই আইছে, দেখ তো তোর মার মতো ফোনদের কাপড় উড়ে কই আইছে।
তো তোর মার তোমার করে লাভ নাই, তোর মা তো ওই যে সবার সামনে সেকে শুয়ে থাকে এমন না, বুঝছ না? আমার মা আয়া কয় ঠিক আছে।
ও তোর মার মতো ওই কি জানি শাড়ি ফাড়ি আনে এনে উড়ে আসবো, এটা বাচ্চা তোর মার মতন, তোর মার মতন।
আচ্ছা শোনেন, এই যে আপা, আপনি এখন কি চাচ্ছেন? এখন আপনি কি চাচ্ছেন?
আমি ওকে ঘর ভেঙে উঠুক, যতক্ষণ পর্যন্ত ওর বাইরে আসবো, ওর বাইরে আসতে বলবেন, ওর ভাই এই মুহূর্তে আসতে, নাহলে আমি ওরও খুন করবো, ওকে বাসা ভাঙবো। এমন কোন বাপের ক্ষমতা থামাই দেবো না আমারে।
না না আমার কথা হইছে কি, আমার
এই তুই তোর বাইরে আন, এই তুই তোর মারে আন।
ওনারা চুপ করতে বলেন। আমার ভাই যখন আসবে, আমার মাই কইছে কি তোমরা যদি আমার ছেলের খুঁজে পাও তাহলে তোমরা বিয়া করে তোমরা নিয়ে আসো। তো করে বলছে না, এখন আমার বাইরে তো আমরা গুজাই না, ওগোর সাথেই নাকি কথা বলে, তো ওরা তো জানে কথা বলে যা বলে সব তো ওরাই জানে। তাইলে ওগো দরকার কি আসা দরকার? আমার ভাইকে নিয়ে আসা দরকার না? ওরা একলা আইছে কেন? একলা কি আমরা ঢুকতে দিব? আমার বাইরে পাই না, আমার বাইরে পাই না, আমরা
তোর বাইরে কেন সরাইছো? এই তোর বাইরে কেন সরাইছো?
আচ্ছা আচ্ছা আপু শুনেন, এই যে শুনেন আমার কথা শোনেন আপু, এই যে এদিকে তাকান, আপনি এদিকে তাকান একটু।
তোর বাইরে কেন সরাইলি তুই? পাইছসটা কি? আমার বিয়া হয়, বিয়া হইতে তোর দেখ না পর্যন্ত কি পাইছস তোরা?
আপনার সাথে কতদিনের সম্পর্ক?
এই বলো,
এই যে আপনার সাথে কতদিনের সম্পর্ক একটু আমাদেরকে বলেন।
দেশটা কি মাগের মূল্য পাইছস যে তোকে ছাইরা দিব?
কি আর ছেড়ে দিব?
আপনার সাথে কতদিনের সম্পর্ক?
ভুল হলে অবশ্যই আমরা অপরাধ হইব, আমরা তো ভুল করি নাই, করছে আমার ভাই, আমার ভাইয়ের লগে বস তুই,
এইদিকে তাকায় কথা কন, এদিকে তাকায় কথা কন।
হ্যাঁ তোর মারে আইতে পার, তোর মারে আইতে দাও।
আমার বাইরে নিয়ে আয়, আমার বাইরে নিয়ে আয়,
এই শোন, একটা মা পারলে সবসময় সব সম্ভব করতে পারে।
এই আতুরি সর,
এই শুনেন আপনি,
আমার বাইরে নিয়ে আয় তুই।
আচ্ছা আপনি একটু আমাদেরকে বলেন আপনার সাথে কতদিনের সম্পর্ক?
এই তুই কত বল, তুই তো নিজে কইছিস ভাবি তোমারে আমি আনবো। তোর ভাই না আমার কে যাচ্ছে, তোর বাসা কোন আনছি আমি?
তোরে
বেয়াদব মাইয়া।
ওই যদি সত্যিকারই ভালোবাসতো ওই নিজে আসতো, ওই নেতা ফেতা নিয়ে আইছে, আমার মার উপর হামলা করছে।
এই আমি কেন নিয়ে আসছি তুই দেখা, তোর বাপরে নিয়ে আইছি, বাপরে নিয়ে আইছি, বাপরে নিয়ে আইছি।
এই তুই আমার আইছিস তো তোর বাপ যা আছে, তোর যত ছয়তো গোষ্ঠী বাপ আছে সবাই নিয়ে আইছিস তুই।
তোর মার মতো তার সামনে আমার কুকুরের মতো আচরণ করছে। এই জায়গা আমার দাও নিয়ে উঠে, আমি আত্ম নিয়ে আমি ওই পর্যন্ত উঠতে পারি নাই। ও আমার এখানে বলে তোর আজকে দাও দিয়ে কম, তুই আয়। আমার ঝাড়ু নেই লাড়ি নদী স্পর্ধা কত বড়।
এখন কি চাচ্ছেন আপনি এখানে?
আমি যাচ্ছি ওই মুহূর্তে বাসায় আসবে, না আসলে আমি বলছি আগুন ধরে দিয়ে আমি এই বাসার ভিতরে মরে যাবো, তারপর 14 গোষ্ঠী আমি বাঁচিয়ে দিয়ে চলে যাবো। আমার একটাই দাবি, ও আসবো, ও আমার বিয়ে যদি না করে আমি এবার আগুন দিয়ে মরে যাবো। কোন সাহসে কোন স্পর্ধা আমারে দাও নিয়ে মারতে উঠে।
আচ্ছা আপু, আমার একটা লাস্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার সাথে বিয়ের প্রলোভন দেখিয়ে
হ্যাঁ আমার দেখাইছে, ওর ফুল ফ্যামিলি বলছে তোমার আমি বউ বানিয়ে আনবো, ওই জায়গায় ওরা ফল্টি নাই কোন কারণে?
এই ভিডিওর এই ঘটনার সূত্র ধরে এখন যে মূল তথ্যটি বেরিয়ে আসছে, আসলে এখানে মূল দায়ী কে, ফ্যামিলি নাকি সেই ছেলেটি? এই মেয়েটির সর্বস্ব শেষ করে ছেলেটি চলে গেছে, কিন্তু এটা কখনোই কাম্য নয়। অবশ্যই অপরাধী ছেলে, এর সুব্যবস্থা চাই।